নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসতে পারে। অনেকটা ফালতু খরচা থেকে সংসারে কিছুটা হলেও টাকা পয়সা ঠিকই সাশ্রয় করতে পারবেন। তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পারছেন কাটা এক টুকরো পেঁয়াজ। মানে অনেক সময় দেখবেন আমরা রান্নাবান্না করি যখন পেঁয়াজ কাটি, অনেক সময় স্যালাড করি, তার সময় না কিছুটা পেঁয়াজ থেকে যায়। এবার এই যে কিছুটা পেঁয়াজ বেঁচে যায়, এই পেঁয়াজটুকু আমরা যখন রেখে দিই, রাখার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে দেখবেন পেঁয়াজ থেকে খুবই বাজে গন্ধ আসতে শুরু করে। আর সেই বাজে গন্ধযুক্ত পেঁয়াজটা কিন্তু পরবর্তীতে কেউই খেতে চায় না। তো আমরা এই পেঁয়াজটাকে যদি ফেলে দিই তাহলেও কিন্তু আমাদের টাকা পয়সা দিয়ে কিনতে হয়, যেহেতু পেঁয়াজটা আমাদের টাকা পয়সা অনেকটা নষ্ট হবে। তাই ফেলে না দিয়ে আমরা কিন্তু একটা কাজ করতে পারি। তো সেই কাজটা কি, আমি এখানে পেঁয়াজের একটা একটা টুকরো কিন্তু বের করে নিয়েছি। তো পেঁয়াজের এরকম খোসাগুলো আলাদা আলাদা করে লেবুর একটা টুকরো নিয়ে নিয়েছি, সেই লেবুটা পেঁয়াজের মধ্যে এভাবে করে ঘষে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে লেবু এইভাবে করে ঘষে আমরা কি করব সবটাই কিন্তু জানতে পারবেন। কারণ আমাদের সংসারে দেখবেন মাঝে মাঝে যখন কিছু ঝামেলার কাজ এসে পড়ে, সেই সমস্ত ঝামেলার সব কাজই কিন্তু আমরা যে বাইরে নিয়ে গিয়ে সলভ করতে পারি না, বাড়িতেই বুদ্ধি খাটিয়ে কিছু কিন্তু আমাদের সলভ করতে হয়। তাতে কিন্তু অনেকটা টাকা পয়সাও সাশ্রয় হয়। তো বন্ধুরা, এখানে প্রত্যেকটা পেঁয়াজের টুকরোই আমি কিন্তু লেবু লাগিয়ে নিয়েছি। লাগানোর পর দেখবেন আমি চলে এসেছি ওভেনের কাছে। তো ওভেনের উপরে নিচে এইভাবে করে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে দেখবেন, আমাদের বাড়িতে যখন অনেকটা আরশোলা টিকটিকি এগুলো আর রান্নাঘরে ঘোরাঘুরি করে, তো ওরা কিন্তু এই পেঁয়াজের এই টুকরোর গন্ধতে আরশোলা টিকটিকি একেবারে রান্নাঘরের দিকে আসবে না। যে জায়গায় কোটোকুটি রাখা হয়, হাঁড়িটা রাখা হয়, সেই সমস্ত জায়গাগুলোতেও এরকম পেঁয়াজের টুকরো দিয়ে দিলেই সেই সমস্যা থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। যেখানে বাসনপত্র থাকে সেখানে অনেক সময় জলের বড় বড় ড্রামগুলো রেখে দিই, সে সমস্ত জায়গায় আরশোলা টিকটিকিদের উপদ্রব খুবই বেশি দেখা যায়, সেগুলো কিন্তু আর আসবে না। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ওডোনিল একটা। তো এই ওডোনিল আমরা ব্যবহার করি সাধারণত টয়লেটে, কারণ বাথরুম আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন দেখবে বাজে একটা দুর্গন্ধ আসতেই থাকে। তো সেই দুর্গন্ধটা কমানোর জন্য অনেকটা টাকা পয়সা খরচা করে কিন্তু এই ধরনের প্রোডাক্ট আমরা কিনে আনি আমাদের টয়লেটটাকে সুগন্ধি রাখার জন্য। কিন্তু এই সমস্ত টয়লেট মানে এই যে প্রোডাক্টগুলো আনার পর দেখবেন কিছুদিন পর্যন্ত বাথরুমে খুবই সুন্দর গন্ধ থাকে, কিন্তু কিছুদিন যাওয়ার পরপরই সেই গন্ধটা কিন্তু আর থাকে না, সেই গন্ধটা উড়ে যায়। তো তখন কিন্তু অনেকটাই প্রবলেম হয়। আর এই যে প্রোডাক্টগুলো খুবই তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়।
তো এই সমস্ত প্রোডাক্ট আবার কিনতে গেলে অনেকটা টাকা পয়সা লাগে। তাই বন্ধুরা, বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে যদি এই টাকা পয়সা খরচার হাত থেকে বাঁচিয়ে ফেলতে পারি কেমন হয়। নিয়ে নিয়েছি এখানে একটা কাপড়ের ব্যাগ। তো বন্ধুরা, কাপড়ের ব্যাগ দিয়ে আমরা যদি এই কাজটা করে নিতে পারি, তো এখানে দেখতেই পারছেন ব্যাগের মাথার থেকে কিছুটা টুকরো আমি কেটে নিচ্ছি। এটাকে বাদ দিয়ে এবার মাঝ বরাবর একটা এরকম লম্বা মতো অংশ কেটে নিয়েছি। কেটে আমি এই যে কাপড়ের ব্যাগের যে টুকরোটাকে, এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি একটা কাঁচির সাহায্যে। তো বন্ধুরা, এই যে কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু পারফিউম থাকে। আমাদের খুবই পছন্দের পছন্দের যে সমস্ত পারফিউমগুলো আমরা বাড়িতে রাখি, সেই পারফিউম যখন আমরা কাপড়ে দিই, দেখবেন অনেকটা সময় পর্যন্ত এই সেন্ট কিন্তু সে জামা কাপড়ে থেকে যায়। তাই এই কাপড়ের ব্যাগের মধ্যে যদি আমরা পারফিউম স্প্রে করে এই ওডোনিলের যে প্যাকেটগুলো আছে সেই প্যাকেটের মধ্যে দিয়ে আমরা বাথরুমের মধ্যে ঝুলিয়ে দিতে পারি, তাহলে কিন্তু টাকা পয়সা খরচা ছাড়াই আমাদের বাথরুমটা খুব সুগন্ধি থাকবে। আমাদের কিন্তু এই বারবার করে ওডোনিল কেনার এই সমস্যাটাও হবে না। তো চলেন বন্ধুরা, দেখিয়ে দিই বাথরুমের মধ্যে আমি কিভাবে কাজটা করব। তো বাথরুমের যে কোনো একটা দেওয়ালে একটা দড়ির সাহায্যে কিন্তু ছোট্ট একটা সুতো অথবা ছোট্ট দড়ির সাহায্যে এরকম ঝুলিয়ে দিয়েছি টয়লেটের উপরেই। তো টয়লেটের উপরে ছড়িয়ে দিলে দেখবে আমাদের টয়লেট থেকে বাজে কোনো গন্ধ আর বেরোবে না, খুব সুন্দর একটা গন্ধ বেরোতেই থাকবে। তো আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে সয়াবিন। তো সয়াবিন দেখবেন আমাদের বাড়িতে অনেকেই না খেতে খুবই পছন্দ করে। যেহেতু সয়াবিন খেতে বেশি পছন্দ করে, অনেকেই আমরা অনেকটা করে সয়াবিন এনে রাখি। তো যখন এই যে সয়াবিনগুলো বেশি করে এনে রাখি বাড়িতে, এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি শুরুই হয়ে গেছে, সেই বৃষ্টির সময় কি হয়, সয়াবিনগুলোর মধ্যে না একটা ভিজে ভিজে ভাব চলে আসে। এর মানে হলো এই সয়াবিনগুলোর মধ্যে ফাঙ্গাস লেগে যায়। তখন সয়াবিনগুলো কিন্তু কালো কালো হয়ে যায়। আর তখন কি হয়, এই সয়াবিনের টেস্ট একদমই ভালো থাকে না, এগুলো আমাদের খেতেও ইচ্ছা করে না, আর এগুলো খাওয়া ঠিকও না যখন ফাঙ্গাস লেগে যাবে। তো বন্ধুরা, সেই ফাঙ্গাস লাগার আগে ভিজে ভিজে ভাবটা চলে আসার আগেই যদি আমরা একটা ছোট্ট কাজ করে নিতে পারি, যার ফলে আমাদের সয়াবিনগুলোর মধ্যে যদি ভিজে ভাবটা নাই আসে, তো তার জন্য আমরা কি করব। আমরা প্রত্যেকের বাড়িতে যে চালগুলো থাকে সেই চাল কিন্তু ময়েশ্চার লক করে। তো আমাদের সয়াবিনের মধ্যে ময়েশ্চার আসার আগেই যদি সেই চালগুলো সয়াবিনের মধ্যে এনে রেখে দিতে পারি, যখনই বেশি করে কিনবো সয়াবিন, এরকম একটু চাল ছিটিয়ে সেই কন্টেনারটার মধ্যে খুব সুন্দর করে ঢাকনাটা টাইট করে আটকে রাখতে হবে, যাতে এই কন্টেনারের মধ্যে কোনো হাওয়া বাতাস পৌঁছাতে না পারে। যদি হাওয়া বাতাস পৌঁছাতে না পারে তাহলে কিন্তু সয়াবিনগুলো কোনো ময়েশ্চার আসবে না, সয়াবিনগুলো একেবারে ভালো থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা পার্স। তো আমরা খুব দামি পার্স তো কিনতে পারি না, নর্মাল পার্সই আমরা কিনি। এবার নর্মাল পার্সগুলো কিন্তু বেশি দিন ভালো থাকে না, দেখবেন সেই পার্সগুলো ছিঁড়ে যেতে থাকে অথবা সেই কালার উঠে যেতে থাকে। এবার তখন আমাদের সেই পার্সটার গ্লেজ তো থাকেই না, একেবারে বাজে দেখতে হয়ে যায়, সেটা আমরা ব্যবহার করতে পারি না। তো বন্ধুরা, আমরা এই পার্সগুলোকে কিভাবে ব্যবহার করব তারই ছোট্ট একটা tips. তো আমরা নিয়ে নিয়েছি এখানে ভেজলিন। ভেজলিন যদি আঙুলে করে নিয়ে পুরো পার্সটার মধ্যে একটু লাগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের পার্সটা যখন তখন ছিঁড়ে যাবে না, এই কাপড়টা একদম ভালো থাকবে। যে প্রোডাক্ট দিয়ে তৈরি হয়েছে এই ব্যাগটা, সেই আমাদের ব্যাগ অনেকটা ভালো থাকবে আর এর মধ্যে গ্লেজ তো ফিরেই আসবে। তার জন্য আমি এখানে ভেজলিন তো লাগিয়েই নিচ্ছি। এবার হাতের সাহায্যে একটু ডলে নেব। হাতের সাহায্যে ডললে যদি কোনো প্রবলেম হয় তখন আপনারা শুকনো একটা কাপড় অথবা তুলোর সাহায্যেও কিন্তু এই ব্যাগটার এই ভেজলিনগুলো ঘষে নিতে পারেন। তাহলে দেখবেন একেবারে যে পুরনো চলে এসেছিলো, গ্লেজ কিছুই ছিল না, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। আর আমাদের ব্যাগগুলো কিন্তু যখন তখন ছিঁড়েও যাবে না, ফেটেও যাবে না। এইভাবে তুলোর সাহায্যে একটু ভেজলিনগুলো সম্পূর্ণ জায়গায় লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সবার সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার এই যে পার্সটা আছে, পার্সটার মধ্যে ভেজলিন লাগানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু অনেকটাই গ্লেজ ফিরে এসছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে কিছুটা লেবু। তো লেবুর নানান ধরনের আমরা কিন্তু কাজ করে থাকি, লেবু দিয়ে অনেক কিছু পরিষ্কার করে থাকি, আবার লেবুর শরবতও খেয়ে থাকি। কিন্তু আজ একেবারে অন্যরকম একটা tips শেয়ার করব এই লেবুর। তো বন্ধুরা, এই গরমের দিনে লেবুর যে কত রকম কাজ আছে তো সবটাই কিন্তু ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আমি এখানে একটা লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই যে একটা টুকরোর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো সার্ফ। তো জামা কাপড় কাচার যে নর্মাল যে সার্ফগুলো আছে সেই সার্ফই দিয়ে দেবেন। তো এইভাবে লেবুর মধ্যে সার্ফ দিয়ে এবার এই লেবুটাকে আমরা তো অবশ্যই cleaning য়ের জন্য ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব এটা চলেন দেখিয়ে দিই। আমাদের অনেকের বাড়িতে দেখবেন যে তাওয়াগুলো আছে, সেই তাওয়াগুলোর মধ্যে নানান রকম খাবার আমরা করে থাকি, যেমন পরোটা করি, ডিমের অমলেট করি, নানান ধরনের কাজকর্ম এই তাওয়ার মধ্যে করতে করতে দেখবেন যদি লোহার তাওয়া হয় অথবা ননস্টিকের তাওয়া হয়, আবার যে কোনো তাওয়া, এই ধরনের তাওয়াগুলোও দেখবেন অনেকটা নোংরা পড়ে যায় সাইড থেকে, মানে তেল চিট এতটা পড়ে যায় সেটা পরিষ্কার আমরা যতই করি না কেন উঠতে চায় না। তাই এইভাবে যদি ডিপ cleaning আমরা মাঝে মধ্যে একবার দুবার করে নিই, তাহলে দেখবেন আমাদের তাওয়াগুলো অনেকটাই পরিষ্কার থাকবে, কোনো নোংরার মধ্যে থাকবে না। আমারই তাওয়াটা পরিষ্কার আছে, কিন্তু যেহেতু লোহার তাওয়ার কথা বলছি, এই জন্য লোহার তাওয়া কি হয় অনেক সময় মোর্চা পড়ে যায়, সেই মোর্চা পড়ে গেলেও অনেকটা সমস্যা হয়। তাই আমরা কি করে পরিষ্কার করে নেব সেই সমস্ত তাওয়া, তাই আমি আমার এই তাওয়াটাই দেখিয়ে দিচ্ছি। তাওয়াটাকে প্রথমে গরম করতে হবে, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে নিয়েছি। এবার এই লেবুর মধ্যে যে সার্ফ মেশানো এটা দিয়ে এইভাবে গরম তাওয়ার উপর ঘষতে হবে। তো গরম তাওয়ার উপরে এভাবে হাতে করে ঘষলে কিন্তু হাতে একটু ছ্যাঁকা লাগার সমস্যা থাকতে পারে, মানে এই ভয়টা আমাদের থাকতেই পারে। তাই একটা এর মধ্যে চাকু আমি ঢুকিয়ে নেব। এবার চাকুর সাহায্যে কিন্তু খুব সহজে এই লেবু আর সার্ফ দিয়ে আমি কিন্তু তাওয়াটাকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনাদের তাওয়াগুলো যদি দীর্ঘদিন পরিষ্কার করেননি, নোংরা হয়ে আছে, কালচে পড়ে গেছে, আর লোহার তাওয়াগুলোর মধ্যেও মোর্চা পড়ে পড়ে নোংরা হয়ে গেছে, সেরকম সমস্যা থাকলে এইভাবে একটু লেবু আর সার্ফ দিয়ে গরম তাওয়ার উপর ঘষে নেবেন, তাহলে দেখবেন আর কোনো দিন মোর্চা পড়বে না। দীর্ঘদিন যে নোংরা তেলচিট পড়ে গেছিলো সেই সমস্ত সব সমস্যা থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন কিছুই না, এইভাবে একটু ঘষে নেব, ঘষে এটাকে ধুয়ে নেব। তো বন্ধুরা, এটাকে প্লেন জলে ধুয়ে আনার পর দেখতেই পাচ্ছেন আমার তাওয়াটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার লোহার তাওয়া থাকলেও কখনোই আর মোর্চা থাকবে না, একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।